আবারো চুরির ঘটনা ঘটল গৌড় এক্সপ্রেসে। ফের রেলের নিরাপত্তা নিয়ে প্রশ্ন যাত্রীদের। কলকাতা থেকে মালদা ফেরার পথে এক চিকিৎসক সহ 6 যাত্রীর মোবাইল সহ বিভিন্ন নথি চুরির অভিযোগ। গৌড় এক্সপ্রেসে চেপে কলকাতা থেকে মালদা ফিরছিলেন যাত্রীরা। AC 2 tyre কামরাতে ঘটে দুর্ঘটনা। চুরির এই ঘটনা অভিযোগ করা হয় জিআরপিতে। যাত্রীরা রেলের নিরাপত্তা নিয়ে ক্ষোভ প্রকাশ করেন। তারা জানিয়েছেন, রবিবার কলকাতা থেকে গৌড় এক্সপ্রেসের ট্রেনে AC 2 tyre কামরায় উঠেছিলেন তারা। সকাল মালদা রেল স্টেশনে পৌঁছালে তারা বুঝতে পারেন তাদের মোবাইলে টাকার ক্রেডিট ও ডেবিট কার্ড সহ বিভিন্ন নথি চুরি হয়েছে। তারা লিখিত অভিযোগ জানান জিআরপিতে। অ্যাপের মাধ্যমে অভিযোগ জানিয়েছে রেল মদতে।
54 पूरी एक्सप्रेस राधिकापुर से चलकर हावड़ा को जाने वाली प्लेटफॉर्म क्रमांक 3 पर आ चुकी है। धन्यवाद। অনুগ্রহ গাড়ির সংখ্যা 13054।
বেঙ্গালুরু পড়ছেন আপনি? আপনি আসেন, এখানে আসেন, এখানে আসেন, ব্যাগটা নাও না। এখানে আসেন কাকা, এখানে আসেন না।
কি ঘটনা ঘটেছিল? আপনারা কোথা থেকে কোথায় আসছিলেন?
আমরা গতকাল গৌড় এক্সপ্রেসে কলকাতা থেকে মালদা আসছিলাম। আর হচ্ছে A2-তে ছিলাম আমরা, AC 2 tyre A2 কামরাতে ছিলাম। তো রাত্রি 3টা 3:15 পর্যন্ত আমি জেগেই ছিলাম। টয়লেট থেকে আসার পর শুয়েছি, তখন দেখলাম যে বেশ কিছু লোকজন উঠলো। এবার তারপর আমি লোয়ার বার্থে ছিলাম। এবার সেখানে কিছুক্ষণ পরে হয়তো আমার চোখ লেগে গেছে, তারপরে আর জানতে পারিনি।
তো যখন ট্রেন মালদা স্টেশনে ঢোকে, ঠিক 6টার দিকে যে ঘুম ভাঙে আমার, তো সেখানে দেখি যে উঠে নিয়ে ঘুম থেকে উঠে নিয়ে দেখি যে ব্যাগটার দিকে খেয়াল করি ব্যাগটা নেই। হ্যাঁ, এবার ব্যাগটা নেই, যখন আমি ব্যাগটা নেই, ব্যাগ নেই, ব্যাগ নেই করে হাজব্যান্ডকে বললাম, ও নামলো, খোঁজাখুঁজি করলাম কিন্তু পেলাম না। তারপর স্টেশনে নেমে জিআরপিএফের এখানে আমরা এফআইআর করি। আর যখন এফআইআর করতে যাই তখন দেখি আমাদের সাথে সাথে আরও 6-7 জন তাদেরও ওই একই রকমভাবে কারোর হ্যান্ডব্যাগ, কারোর মোবাইল, একজনের তো ব্যাগ থেকে মোবাইলটা নিয়ে ডাস্টবিনের মধ্যে ব্যাগটা রেখে দিয়ে চলে গেছেন। কারোর বড় ব্যাগ, ল্যাপটপ এসব মিসিং।
বলছি, বারবার এই চুরির ঘটনা ঘটছে, রেল পুলিশের কোনো গাফিলতি দেখছেন?
দেখুন, গাফিলতি তো এখন বলতে পারবো না এখন কার গাফিলতি কী ব্যাপার, কিন্তু এই ধরনের ঘটনা বারবার ঘটাটা খুব একটা মানে ভালো নয় আর কি। মানে যাত্রী সুরক্ষা তাহলে কোথায়? যাত্রী সুরক্ষার ব্যাপারটা তো অবশ্যই আসছে।
আপনারা কি অভিযোগ করেছেন?
হ্যাঁ, আমরা এফআইআর করেছি।
মোট কী কী খোয়া গেছে আপনাদের?
আমার দুটো মোবাইল গেছে, অ্যাপেলের মোবাইল একটা ছিল, একটা ভিভোর মোবাইল ছিল, হাজার দুয়েক মতো টাকা ছিল, এটিএম কার্ড ছিল, ডেবিট কার্ড ছিল। এই।
আরও কজনের চুরি হয়েছে?
আরও প্রায় 6-7 জন ধরুন।
কী চাইছেন এখন আপনারা?
অবশ্যই চাইছি আমার যাতে জিনিসপত্রগুলো আমি খুব তাড়াতাড়ি পেয়ে যাই, বেশি হ্যাকল হতে না হয়।
বলছি, এসি কামরাতেও চুরি, কীভাবে দেখছেন এটা আপনি?
এসি কামরাতেও চুরি, সেটাই তো খুব আশ্চর্যজনক এবং দুঃখজনক যে তাহলে মানুষ আর কিভাবে যাবে, কেমনভাবে যাবে, নিরাপত্তাটা কোথায়?
কী নাম আপনার?
আমার নাম অনুশ্রী ভট্টাচার্য।
বলো।
আমরা কালকে রাতের বেলা গৌড় এক্সপ্রেস থেকে উঠেছি। গৌড় এক্সপ্রেস থেকে আসার সময় সকালবেলা আজকে যখন ঘুম থেকে উঠেছি তখন আমার মিসেস বললেন যে ব্যাগটা আর পাচ্ছে না। তো ব্যাগের মধ্যে দুখানা মোবাইল ফোন ছিল, কিছু ক্যাশ ছিল, আর ক্রেডিট আর ডেবিট কার্ড ছিল। তো আমরা এখানে এসে নিয়ে জিআরপিএফ এর কাছে কমপ্লেন করলাম। তো তখন পর্যন্ত মোবাইলটা তো সুইচ অন ছিল। তো ওনারা সাথে সাথে ট্র্যাকিংয়ে দিলেন, তারপর থেকেই নো নেটওয়ার্ক কাভারেজের মধ্যে চলে গেল। ঠিক আছে, যাই হোক আমরা ডায়েরি করেছি, ওনারা বলেছেন দেখবেন ব্যাপারটা। ঠিক আছে, তার মধ্যে আমরা রেল মদতেও অ্যাপ্লাই করেছিলাম, তো ওখান থেকেও ফোন করেছে। এখন সেখানেই ঢুকবো আরপিএফ এর অফিসে, তো সেখানেও ডিটেলসটা আমরা দেব।
আরপিএফে অভিযোগ করেছেন?
জিআরপিএফে প্রথমে অভিযোগ করেছি, তারপর রেল মদতে ওই অ্যাপের মাধ্যমে অভিযোগ করেছিলাম।
কী কী খোয়া গেছে আপনাদের?
আমাদের দুটো মোবাইল ফোন, আর তার সাথে এটিএম ডেবিট কার্ড, আর ক্যাশ হিসেবে ওই 1000-1500-র মতন টাকা ছিল।
আপনারা কলকাতা থেকে আসছিলেন?
কলকাতা থেকে আসছে।
কোন কামরায় ছিলেন?
আমরা এসি 2 টায়ারে।
টুতে।
A2-তে।
আর এই যে ঘটনা ঘটেছে কোন স্টেশনে ঘটেছে?
সেটা এক্স্যাক্ট বলতে পারছি না, কারণ আমরা এখানে ধরুন মালদা স্টেশনে নামার সময় সেই ব্যাপারটা লক্ষ্য করলাম, কিন্তু আমাদের সময় আমাদের সাথে আরও ছজন কমপ্লেন করেছিল, 6-7 জন, তারও বেশি হতে পারে মেবি। তো ওনাদের বক্তব্য যে ওনারা ফারাক্কার আগেই এই ব্যাপারটা খেয়াল করেছে।
6-7 জনেরও দেখেছি।
ঠিক আছে।
বলছি রেল পুলিশের কি কোনো গাফিলতি দেখছেন এখানে?
দেখুন, অ্যাজ সাচ এখন ইনভেস্টিগেশন করে নিয়ে ওনারা কী রিপোর্ট দিচ্ছেন তার উপর বেস করে আমি সেই অনুযায়ী বলতে পারবো না যে কোনো গাফিলতি আছে কিনা। কিন্তু এই ধরনের ঘটনা এসি টু টায়ারের মতন এরকম রেস্ট্রিক্টেড জায়গায় আর ফার্স্ট ক্লাসেও হয়েছে।
এই ঘটনা?
দেখুন, এক্স্যাক্ট কিছু বলতে পারবো না। আমি রাত্রি আমার মিসেস যেটা বললেন যে 3টের সময় উনি দেখেছিলেন, তো 3টের সময় দেখে নিয়েও ব্যাগটা তখন দেখা গেছিলো, তখন যে স্টেশনে ছিল সেই অবধি ছিল, তারপর আর পাওয়া যায়নি। তবে শুনেছিলাম যে ফারাক্কার আগে কোনো একটা জায়গায় প্রচুর লোকজন ঢুকেছিল কামরার মধ্যে। তো পুলিশ থাকা সত্ত্বেও এরকম লোকজন কিভাবে ঢুকতে পারে, বাইরের লোকজন? ঠিক আছে, যাই হোক, এই কামরার মধ্যে।
আবার এই মানে A2 first class এরকম কামরাতে।
কি চাইছেন এখন?
এখন অবশ্যই আমাদের মোবাইল ফোন সহ যা ডকুমেন্ট ইয়েগুলো আর জিনিসপত্র আছে সেগুলো রিকভারি চাইছি। আর আমার নাম পৃথ্বীরাজ রায়।
কি নাম আপনার?